বন্ধুরা, আজ আমি তোমাদের নিভিয়া ক্রিমের একটা দুর্দান্ত ব্যবহার দেখাবো। এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে নিভিয়া ক্রিম ব্যবহার করে তোমরা তোমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং করে তুলতে পারবে। আসলে জানো তো, নিভিয়া কিন্তু স্কিনকে ফর্সা করে না, নিভিয়া ক্রিম মাখলে কেউ ফর্সা হয় না, কিন্তু নিভিয়া ক্রিমের ঠিকঠাক ব্যবহার করতে পারলে স্কিন কিন্তু ভীষণ তাড়াতাড়ি ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে হয়ে যেতে পারে। দেখো বন্ধুরা, আমি এখানে নিয়েছি Nivea Soft ক্রিমটা। তোমরা নীল রঙের নিভিয়াটাও নিতে পারো, কোনো অসুবিধে নেই। এটা খুব অ্যাফোর্ডেবল একটা ক্রিম আর সর্বত্র খুব সহজেই পাওয়া যায়, আর প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই Nivea Soft বা নিভিয়া ক্রিম থাকে। তো আজকে আমি তোমাদেরকে এই নিভিয়া ক্রিম দিয়ে একটা নাইট স্কিন কেয়ার রুটিন বলছি। এটা তোমরা যদি সপ্তাহে দুদিন করে ঠিকঠাক করতে পারো তাহলে কিন্তু তোমাদের স্কিন দেখবে আগের থেকে অনেকটা উজ্জ্বল, ফর্সা, গ্লোয়িং হয়ে যাবে, হারিয়ে যাওয়া গ্লোটা ফিরে আসবে। স্কিনের যে ডালনেস এসে যায় শীতকালে, যে রুক্ষতা, শুষ্কতা, অনেকের যে ফাইন লাইন্স পড়ে যাচ্ছে, স্কিনে একটা এজের ছাপ এসে যায়, সেগুলো কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে দেখবে কমে যাবে। আর তাছাড়া যে কোনো দাগ ছোপ কিন্তু খুব তাড়াতাড়ি আস্তে আস্তে দেখবে মিটে যাবে, দাগ ছোপগুলো আর থাকবে না। আন্ডার আই ডার্ক সার্কেল থাকলে সেটাও কমে যাবে, স্কিনটা অনেক সফট একটা বাউন্সি স্কিন হয়ে যাবে। তো চলো শুরু করি। তার জন্যে দেখো সবার প্রথম কিন্তু আমি মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এসেছি। তো মুখটা আমার একদম পরিষ্কার হয়ে গেছে, কারণ আগেই কিন্তু মুখটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এটা করার পরে কিন্তু বন্ধুরা আর কোনো ফেস ওয়াশ বা সাবান কোনো কিছুই ইউজ করা যাবে না। তো এবার দেখো আমি নিয়েছি এখানে ঈষদুষ্ণ গরম জল। এবার আমি একটু মুখে স্টিম দেবো। স্টিম দেওয়ার ফলে কি হবে, আমার কিন্তু পোরগুলো ওপেন হবে, স্কিনটা ডেড স্কিন রিমুভ হবে, আর মানে যে পোরগুলো অনেকের ওপেন পোরের সমস্যা থাকে না, সেগুলো অনেকটা পরিষ্কার হবে। পোরের ভেতর ময়লা ধুলো জমে জমে না ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা হয়, সেগুলো সমস্ত ডিপ ক্লিন করবে কিন্তু এই স্টিম। আর সপ্তাহে একদিন কি দুদিন এইরকমভাবে গরম জলে স্টিম নেওয়া কিন্তু স্কিনকে অনেক দিন পর্যন্ত ইয়াং রাখে। তো দেখো টাওয়েলটা আমি ভিজিয়ে নিয়ে এইভাবে দুই থেকে তিনবার তোমরা কিন্তু এইভাবে টাওয়েলটা ভেজাবে আর একটু করে স্টিম দিয়ে নেবে। তাতে না ডেড স্কিনটাও খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে, খুব মানে নতুন স্কিন বা নতুন কোষ গজাবে। একটা যে মানে যে ওপরে যে ছাল জমে যায়, ট্যান জমে যায়, সেগুলো কিন্তু হবে না। এইভাবে একটু একটু স্টিম দিয়ে নেবে।
তো দেখো আমার মুখটা কিন্তু আমি স্টিম দিয়ে একদম স্কিন কেয়ারের জন্য রেডি করে ফেলেছি। এইভাবে একটু হালকাভাবে মুছে নেবে, তাতে কি ওই যে ওপেন পোর পোরগুলো যে ওপেন হয়েছিল তার ফলে যে ধুলো ময়লাগুলো বেরোতে চাইছিল সেগুলো কিন্তু অনেকটা রিমুভ হয়ে যাবে। তোমার এই যে নাকের পাশে, যে ঠোঁটের পাশে যে থাকে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস, দেখো সমস্ত কিন্তু আমার পরিষ্কার হয়ে গেছে। তো স্টিম দেওয়ার পরে আমি কি করছি দেখো, আমি নিয়েছি এখানে একটু গোলাপ জল। গোলাপ জল একটা তুলোয় নিয়ে নেবে, গোলাপ জল নিতে পারো বা যে কোনো টোনার তোমার পছন্দের। তবে তোমরা না যাদের ওপেন পোরের সমস্যা আছে তারা যদি রেগুলার স্কিনে এইভাবে গোলাপ জল অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমাদের ওপেন পোরগুলো খুব তাড়াতাড়ি মিনিমাইজ হবে এবং দেখবে অনেকের এরকম গর্ত গর্ত থাকে না, সেগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি ছোট হয়ে যাবে এবং স্কিনটা অনেক টান টান মসৃণ হয়ে যাবে। আর গোলাপ জল না তোমার স্কিনের বয়স বাড়তে দেয় না, বয়সটাকে ধরে রাখে আর সান ট্যান রিমুভ করে। কোনো রকম ইনফেকশান স্কিনে থাকলে, কোনো রকম জ্বালা পোড়া থাকলে সমস্ত কিন্তু কিন্তু খুব ভালোভাবে রিমুভ করে। রেগুলার যদি তোমরা গোলাপ জল শুধুই এভাবে লাগাও তাহলেও কিন্তু তোমাদের স্কিনের অনেক বেশি উপকার হবে। আর বন্ধুরা শীতকালে আরেকটা জিনিসের দিকে খুব ভালোভাবে ধ্যান রাখবে, সেটা হচ্ছে একটু পর্যাপ্ত পরিমাণে জল খাবে। জল খাওয়াটা কিন্তু ভীষণ জরুরি। আমরা দেখবে শীতকালে একটু জল খাওয়ার পরিমাণটা একটু কমে যায়, তার ফলে কি হয় স্কিন ভেতর থেকে ডিহাইড্রেট হয়ে যায়, ঠিক আছে? তো দেখো আমি স্কিনে গোলাপ জলটা খুব ভালোভাবে বসিয়ে দিলাম। এবার আমার লাগবে Nivea Soft, যেটা আজকের আমাদের প্রধান উদ্দেশ্য। তো দেখো নিভিয়া নিলাম এখানে আমি। এবার দেখো খানিকটা নিভিয়া আমি হাতে নিয়ে নিচ্ছি, যেটুকুনি আমি ইউজ করব। নিভিয়া ক্রিম এমনই একটা ক্রিম যেটা কিন্তু তোমার স্কিনকে খুব ভালোভাবে শুধুমাত্র হাইড্রেটই করে তা নয়, নিভিয়া কিন্তু তোমার স্কিনের যে কোনো দাগ ছোপ খুব তাড়াতাড়ি রিমুভ করে। আমি তোমাদেরকে আগেও নিভিয়া ক্রিমের অনেকগুলো ব্যবহার দেখিয়েছি, যেটাতে কিন্তু তোমাদের অনেক উপকার হয়েছে। এবার দেখো আমার লাগবে এখানে একটা vitamin E capsule. Vitamin E capsule না যে কোনো ওষুধের দোকানে খুব সহজেই পাওয়া যায় এবং ভিটামিন ই ক্যাপসুল হচ্ছে আমাদের মানে স্কিনের খাদ্য বা পুষ্টি, স্কিনের, চুলের। দেখো এইভাবে প্রথম এটাকে আমি ফুটো করে নিলাম। এবার ফার্স্ট যেটা করবে, এই ভিটামিন ই অয়েল ডাইরেক্ট খানিকটা নিয়ে না এইভাবে চোখে লাগাবে।
আমি তোমাদেরকে সম্পূর্ণ নাইট স্কিন কেয়ার রুটিনটা দেখিয়ে দিচ্ছি। দেখবে এটা এতটা লেন্দিতে আমি দেখাচ্ছি মনে হচ্ছে, কিন্তু যখন তোমরা করবে না তখন তোমাদের অভ্যেস হয়ে যাবে। কোনো রকম আমি তো যখন করি আমি ঝটঝট মানে তাড়াতাড়ি করে ফেলতে পারি, কারণ আমার একটা হ্যাবিট হয়ে গেছে। এইভাবে চোখের চারপাশে একটু লাগিয়ে নেবে, দিয়ে হালকা মাসাজ দিয়ে দেবে, তাতে তোমার চোখের চারপাশের ব্লাড সার্কুলেশন বাড়বে এবং চোখের কালি দূর হবে, রিঙ্কেল থাকলে দূর হবে, ফোলা ভাব থাকলে সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, পাফিনেস যেটাকে বলে। আবার একটু নিয়ে আমি ঠোঁটে লাগাবো। শীতকালে তো ঠোঁট ফাটার সমস্যা থাকেই, তাছাড়াও দেখবে অনেকের ঠোঁট খুব কালো হয়ে যায়, লালচে গোলাপি ভাবটা চলে যায়। এইটা যদি রেগুলার করো তোমার স্কিনের যে ঠোঁটের যেটা কালার অরিজিনাল সেটা কিন্তু ফিরে আসবে। এবার দেখো বাদ বাকিটা আমি এই Nivea Soft-এর সাথে মিক্স করে নিচ্ছি। এটা যে কি ভালো কাজ দেয় বন্ধুরা, তোমাদের কি বলবো। এইভাবে মিক্স করে নিয়ে এইভাবে একটু হালকা হাতে মাসাজ দেবে। এটা তোমরা হাতেও অ্যাপ্লাই করে নেবে রাত্রিবেলা, দেখবে হাতও অনেক নরম কোমল মসৃণ থাকবে। এইভাবে আঙুলে এইভাবে ভাবে লাগিয়ে নেবে, আঙুল সুন্দর হবে, নখ ভালো থাকবে, হাতে নেল পালিশ পরলে আংটি পরলে দেখতে কিন্তু খুব ভালো লাগবে। এবার দেখো আমি হালকা হাতে একটু মাসাজ দেব, যতক্ষণ না আমার স্কিনে পুরো এই নিভিয়া ক্রিমটা আর ওই ভিটামিন ই ক্যাপসুলটা বসে যাচ্ছে।
এই মাসাজটা খুব হালকা হাতে দেবে, ঘষে ঘষে বা রগড়ে রগড়ে নয়। চলো আমি তোমাদেরকে কিছু স্ট্রোক দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি তার কি কি উপকারিতা, কিভাবে তোমরা অ্যান্টি এজিং স্ট্রোকে মাসাজটা দিতে পারো।
এটা তোমার স্কিনকে কিন্তু ভেতর থেকে হাইড্রেট করবে, ভেতর থেকে গ্লোয়িং করবে। স্কিনের যাদের খুব বয়সের ছাপ এসে গেছে, কুঁচকে গেছে স্কিনটা, সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ফাইন লাইন্স, রিঙ্কেলস দূরে চলে যাবে এবং বয়সের ছাপটা অনেকটা কমে যাবে, স্কিনটা অনেক সফট নরম হয়ে যাবে। তো দেখো ফার্স্ট স্ট্রোক যেটা,
এইভাবে সাইডে একটু টেনে টেনে দিয়ে দেবে। এই যা সবার প্রথম কিন্তু রিঙ্কেল আসে চোখের চারপাশে আর এই সব জায়গায়, তো আমাকে এই জায়গাটা একটু ধ্যান দিতে হবে। তারপরে যেটা করবে সেটা হচ্ছে এইখানে দেখবে একটু স্মাইল লাইন্স পড়ে যায় অনেকের, এই জায়গাটা, এইখানটা এইভাবে উঠিয়ে উঠিয়ে আপ স্ট্রোকে দেবে। সব কিছু পাঁচবার করে করলেই হবে। এবার দেখো নাক, এবার এখানে যা আমি এদিকে করব তাই আমি এদিকে করব। এবার এইভাবে চিন লাইনটাকে ঠিক করবে।